রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি ময়দা দিয়ে কিভাবে কাশ্মীরি ধোকার তরকারি বানানো হয় সেটা দেখাবো। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে কিছুটা পানি অ্যাড করে ডো তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি একটা শক্ত ও খুব বেশি একটা পাতলাও না হয়। এবার ডোটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আমি এটাকে 30 মিনিট রেখেছিলাম। এরপর এটাকে পানি দিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর গা থেকে সাদা পানি বেরোবে। দেখুন, ঠিক এমনটাই হবে। এটাকে কয়েকভাবেই রান্না করা যায়। সরাসরি তেলে ভেজে, আবার আগে থেকে সিদ্ধ করে নিয়েও তারপর রান্না করা যায়। যেহেতু আমি আজকে এটা দিয়ে একটু রোস্টের মতো করে রান্না করব, তাই প্রথমে প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কেটে সেটাকে ডুবো তেলে ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। ঠিক এমনটা হলে সেগুলো নামিয়ে নিতে হবে। এবার সামান্য কিছু পোস্তদানা আর 4 রকমের বাদাম, কিছুটা যৌক্তিক নিয়ে সবগুলো একত্রে ব্লেন্ড করে নেব। আর আগে থেকে কয়েকটা টমেটো সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও পেস্ট করে নিয়েছি। আরেকটি পাত্রে 2 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চামচ জিরার গুঁড়া, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু পানি দিয়ে মিক্স করে নেব। এবার একটি কড়াতে পরিমাণ মতো তেল গরম করে দারচিনি, এলাচ, তেজপাতা, আদা ও কিছুটা হিং ফোড়ন দিয়ে নিয়ে নেব। তারপর আগে থেকে গুলিয়ে রাখা মশলাগুলো ঢেলে দেব। মশলাগুলো একটু কষিয়ে কিছুটা কাঁচামরিচ ও টমেটোর পেস্ট দিয়ে দেব। একটু নেড়েচেড়ে ব্লেন্ড করে রাখা উপকরণগুলো দিয়ে দেব। সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এর গা থেকে তেল ভেসে না উঠবে। এবার ভেজে রাখা কাশ্মীরি টুকরোগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে তারপর কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিতে হবে। এবার একটি পাত্রে কিছুটা গুঁড়ো দুধ গুলে নিয়ে দিয়ে নেড়েচেড়ে আরও 2 মিনিট রান্না করে নিতে হবে। তারপর পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো চিনি ও একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু কাশ্মীরি রোল। এবার তুলসীপত্র সহযোগে জগন্নাথকে ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করুন। নিজের এবং নিজের পরিবারের সকলে পারমার্থিক উন্নতি সাধন করুন।